আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাওয়া ফুড স্টোরিতে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, টক ঝাল মিষ্টিতে ভরা রসালো বরই আচার। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমেই এখানে পাকা বরই নিয়েছি, এখন এগুলো সিদ্ধ করে নিব। এবার সিদ্ধ শেষে বরইগুলো ছেঁকে নিচ্ছি। এরপর পরিমাণ মতো আখের গুড় নিয়েছি। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি ও দারচিনি এবং তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা শেষে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বরইগুলো এবং ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখন বড়ইগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ভালো করে বড়ইগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন বড়ইগুলোর সাথে দিয়ে দিচ্ছি গলে রাখা তেঁতুল এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের সাথে লেগে পুড়ে না যায়, তাই বারবার করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচমিশালি মশলা এবং মিশিয়ে নিচ্ছি। এখন সাথে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া এবং ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি ভিনেগার এবং ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। রসালো টক ঝাল মিষ্টি স্বাদের এই বরই আচার তৈরি হওয়া এখন প্রায় শেষের দিকে। এই পর্যায়ে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টিতে ভরা রসালো বরই আচার।
এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।